যে আপনার সাথে কথা বলতে চায় না, তার সাথে কথা বলার চেষ্টাটা ছেড়ে দিন, কেননা আপনার আকুলতা তার কাছে কেবলই পাগলামি। যে আপনায় ভালোবাসে না, তাকে নিজের ভালোবাসা বোঝানোর চেষ্টাটা বাদ দিন, কেননা আপনার চেষ্টা তার কাছে নিছক ভণ্ডামি। যে আপনার জন্য কান্না করে না, তার জন্য আপনিও কান্না করা ছেড়ে দিন, কেননা তার কাছে আপনার কান্না শুধুমাত্র নাটক। যে আপনাকে চায় না, তাকে নিজের করে পাওয়ার ইচ্ছেকে মাটি চাপা দিন, কেননা আপনার ইচ্ছে তার কাছে নিতান্তই দুর্বলতা। যে আপনায় ভালোবাসে না, সে কখনোই না আপনাকে বুঝবে, না আপনার অনুভূতিগুলোকে বুঝবে। ঘটনাচক্রে আপনি তাকে পেয়ে গেলেও আপনি তার কাছে শুধুই বোঝা হয়ে থাকবেন, তার কাছে কেবলই আপনি বিরক্তির কারণ হয়ে দাঁড়াবেন। কারো বিরক্তির কারণ হওয়ার চেয়ে নিজের আত্মসম্মান নিয়ে দূরে থাকা ভালো। ভালোবাসা ভালো, কিন্তু নিজেকে মাটি চাপা দিয়ে নয়। যেই ভালোবাসা আপনার সবটা কেড়ে নেয়, কি দরকার সেই ভালোবাসা? এর চেয়ে দূরে থাকুন, ভালো থাকুন।